বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আদা রসুনগুলা কেটে রেখেছিলাম, এখন এগুলাকে ব্লেন্ডার করে নর্মাল ফ্রিজে রেখে দিব। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মিষ্টি তৈরি করব আজকে পাঁচ লিটার দুধের মিষ্টি তৈরি করছি, এজন্য এখানে পাঁচ লিটার দুধ আমি একটু জাল করে নিয়েছি। যখন হালকা বলক এসেছে তখন এক লিটার ইয়োগার্ট দিয়ে দিলাম। ছানাটা হয়ে গেলে এখানে আমি ঠান্ডা পানি দিয়ে, যাতে আর বেশি সিদ্ধ না হয়ে যায় এই জন্য ঠান্ডা পানি দিয়ে জালিতে একটা সুতি কাপড় দিয়ে এভাবে জড়িয়ে নিয়েছি। কিছুক্ষণ ওটা পানিটা ঝরতে থাক, আর আমি এখানে রান্নাটা করে নিই। আচারি বেগুন করছি, এটা প্রায় পঞ্চাশ জন মানুষে খেতে পারবে। আমি দুই কেজি বেগুন নিয়েছি, আর বেগুনটাকে কেটে লবণ আর হলুদ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি ভেজে নিয়েছি। রেগুলার মশলা দিয়েছি আর ফোনের ফোড়নের জন্য পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি, এই পানিটা এখানে ইউজ করব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে গরম পানি দিয়ে আমি একটু ঝোল দিয়ে দিব। এরপরে বেগুনটাকে দিয়ে মাখা মাখা করে রান্না করে নিয়েছি। এক লিটার লিটার দুধের ছানার জন্য আমি এক টেবিল চামচ করে ময়দা আর এক চা চামচ করে দিয়েছি সুজি, আর অল্প একটু আমি খাবার সোডা দিয়েছি আর কিছু তেল নিয়েছি আমি দুই টেবিল চামচের মতো। এভাবে ভালোভাবে আমি সাত আট মিনিট ডলে নিয়েছি। ডলার পরে তেলটাকে মিলিয়ে আমি ডো বানিয়ে রাখলাম। শিরাটা বানিয়ে তারপর মিষ্টির শেপ দিয়ে দিব। এরপরে আমি একসাথে শিরায় দিয়ে দিব। দুই কেজি চিনি আর আমি তিন পোয়ার মতো লিকুইড শিরা ছিল সেটা দিয়ে দিয়েছি। দশ মিনিট রান্না হয়ে গেছে। দশ মিনিট পরে আমি গরম পানি দিচ্ছি আর এক কাপ করে গরম পানি দিব। দুই তিন মিনিট পর পরেই আমি পানিটা এভাবে মিলিয়ে নেব। পানিটা একবারে ছেড়ে দিলে কিন্তু এই ফেনাগুলা কিন্তু নিচের দিকে চলে যাবে, আর বলকটা নিচের দিকে গেলে রান্না মিষ্টিটাও কিন্তু আর গোল হবে না। আমি রাতে মিষ্টিটা তৈরি করে রেখেছিলাম। এখন পাঁচ লিটার দুধে মিষ্টি হয়েছে পঞ্চাশটার একটু উপরে। এখন আমি মেপে নিচ্ছি। এখানে পঞ্চাশটা আছে, আমি পঞ্চাশটা মেপে নিলাম। আড়াই কেজির থেকে একটু বেশি বেশি আছে। আমি এখনও শিরা দিইনি, এখানে আর একটু শিরা দিয়ে তারপরে আমি দিয়ে দেব। মিষ্টিগুলা কিন্তু ভিতর থেকেও খুব সফট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।